করেন, দৃশ্যমান হচ্ছে কিনা কাজ?
আসলে দেখুন, বিগত যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন চট্টগ্রামে হালকা বৃষ্টি হলে জলাবদ্ধতা হয়ে যেত, আমরা কিন্তু হাঁটাচলা করতে পারতাম না। আপনি দেখেন গত বছর এখানে মানুষ কিন্তু ভ্যান গাড়ি নিয়ে চলাফেরা করছে, এক হাঁটু হাঁটু এক গলা গলা পানি ছিল, ঠিক আছে? আমরা হাঁটাচলা করতাম না। মুরাদপুর, বহদ্দারহাট, তারপর হচ্ছে 2 নম্বর গেট, চকবাজার, পুরা এলাকায় কি ছিল, ডুবা ছিল। কিন্তু আমি যখন আমাদের মেয়র জননেতা জনাব ডাক্তার শাহাদাত হোসেন যখন মেয়র হয়েছিল, তখন আমি কিন্তু বলছিলাম আপনারা আমাদেরকে একটু সময় দেন, মেয়র সাহেবকে একটু সময় দেন, সামনে কিন্তু আর সুফল পাবেন। আপনি সেই সুফলটা এখনই দেখেন যে এবার যখন বর্ষা, এই যে বৃষ্টি হচ্ছে, মেয়র সাহেব যে প্রকল্পগুলো হাতে নিছে, যে কাজগুলো হাতে নিছে, এই প্রকল্পের কারণে, এই কাজগুলোর কারণে, এই সুফলের কারণে আপনি চিটাগং শহরে কোথাও বিন্দুমাত্র কোনো পানি নাই। আমরা এই মেয়রের আমলে আমরা কোনো পানি কিন্তু দেখি নাই। কোনো জনগণ, এই চট্টগ্রামের জনসাধারণ, আপামর জনসাধারণ কিন্তু কোনো পানি দেখে নাই। আপনি দেখেন এখানে কোনো পানি আছে রাস্তাতে? হ্যাঁ, কোনো পানি নাই। গাড়ি কোনো চলতে পারতেছে? এক ফোঁটা পানি নাই এবছর। কিন্তু বিগত বছর আমরা হাঁটাচলা করতে পারি নাই। তো আমরা আশা করব জি
গলা গলা পানি, গলা গলা পানি।
হ্যাঁ, গত বছর হচ্ছে আপনার এখানে গলা গলা পানি ছিল, হাঁটু পরিমাণ পানি ছিল। আমি যখন আমার গাড়ি নিয়ে আসতেছি তখন আমাকে 2 ঘন্টা প্রায় আমাকে বদ্দার দাঁড়ায় থাকতে হয়েছে, ফ্লাইওভারের উপর দাঁড়ায় থাকতে হয়েছে, এবং কি ফ্লাইওভারের অর্ধেক পর্যন্ত পানি উঠে গেছে। কিন্তু আমার প্রিয় নেতা জননেতা জনাব ডাক্তার শাহাদাত হোসেন যে উদ্যোগ নিয়েছে, যে নালার কাজ, চারিদিকে যে নালার কাজগুলো নিয়েছে, এই কাজগুলো করার কারণে গিয়ে এখন কোনো পানি নাই, জনগণও শান্তিতে আছে, চিটাগং শহরের মানুষও সুখী আছে, আমরাও ভালো করে চলাফেরা করতে পারতেছি। আশা করি আমরা সামনে এই ধরনের কাজ যদি অব্যাহত থাকে, আমরা এই চট্টগ্রামকে সুন্দর সিটি হিসেবে আমরা গড়ে তুলতে পারবো, জনসাধারণকে আমরা আগামীতে সুফল দিতে পারবো ইনশাল্লাহ, এই আশায় ব্যক্ত করি। আসসালামু আলাইকুম।